বিনোদন জগতের কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ও তার স্ত্রী রিয়া মনিকে ঘিরে আবার শুরু হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি এক রহস্যজনক ফেসবুক পোস্টে ইঙ্গিত মিলেছে তাদের দাম্পত্য জীবনে আবারও ভাঙ্গনের সুর। সোমবার ১৩ অক্টোবর সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন হিরো আলম। সেই পোস্টে তিনি লিখেছেন, রিয়া মনি নাকি আমাকে ডিভোর্স দেবে, ডিভোর্সটা দিলে একেবারে সব বিষয়ে কথা বলবো। আজকের সংবাদ সম্মেলনের সময়ও পরিবর্তন করা হয়েছে। সামাজিক মাধ্যমে হিরো আলমের সেই পোস্টে চোখে পড়ে তার স্ত্রী রিয়া মনির। এরপরই হিরো আলমের পোস্টের মন্তব্যের ঘরে রিয়া মনি লিখেছেন, বউ তোমাকে মেরে ফেলার পরিকল্পনা করতে পারে, তার ডিভোর্সের জন্য অপেক্ষা করছো কেন? তোমার তো তালাক দেওয়ার কথা তাকে। সম্প্রতি রাজধানীর আফতাবনগরে হামলার শিকার হয়েছেন হিরো আলম। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হিরো আলমের উপর হামলার ঘটনায় নেটিজেনদের একাংশের সন্দেহের তীর এখনও রিয়া মনির দিকেই। অনেকে মন্তব্য করছেন রিয়াকে রিমান্ডে নিলে সব বেরিয়ে আসবে। এই হামলার নেপথ্যে রয়েছেন তার স্ত্রী রিয়া মনি।